অনেকদিন আগের কথা, সাগর পাড়ে কিছু জেলে বসবাস করত। তারা সবাই সাগর থেকে মাছ ধরে তাদের সংসার চালাতো। সেই গ্রামে বীরু নামে এক জেলে থাকত। বীরুর বাড়িতে তার মেয়ে মালা আর তার স্ত্রী সিমলা থাকত। বীরু ছিল সেখানকার সবচেয়ে গরিব জেলে। অন্যের নৌকায় মাছ ধরে কোনো মতে সংসার চালাতো। বীরুর সংসারে অভাব থাকায় বীরুর সাথে তার স্ত্রী সব সময় ঝগড়া করত। একদিন বীরু বাড়িতে এসে তার স্ত্রীকে বলে,
কি গো, কই গেলে? তাড়াতাড়ি কটা খেতে দাও, এখনই মাছ ধরতে যেতে হবে।
খেতে দেব? কি খেতে দেব? ঘরে কি কোনো খাবার আছে যে তোমাকে খেতে দেব? সেই চার দিন আগে দু কেজি চাল এনেছিলে, এখনই কি তা আছে?
চাল ফুরিয়ে গেছে, আগে বলবে না?
আগে বললেই বা কি করতে, কি করে চাল আনতে? চার দিন হলো তো বাড়িতে একটা টাকাও নিয়ে আসো না। এদিকে মেয়েটাকে কি খেতে দেব বুঝতেই পারছি না।
বাড়িতে টাকা নেই বলে কি না খেয়ে থাকতে হবে? আগে বললে ধার করে চাল নিয়ে আসতাম।
আর কত ধার করবে? এমনিতেই তো প্রতিদিন কেউ না কেউ পাওনা টাকা চাইতে আসে। আজ আর খেয়ে যেতে হবে না, না খেয়েই মাছ ধরতে যাও। মাছ ধরে মাছ বিক্রি করে চাল নিয়ে আসো, তারপর রান্না করে খেতে দেব।
ঠিক আছে, চাল নিয়ে এসে তবেই খাবো।
বাবা, তুমি না আমাকে একটা পুতুল কিনে দিতে চেয়েছিলে? কবে আমাকে পুতুল কিনে দেবে?
দেবো মা, দেবো। আর যদি বেশি মাছ পাই তাহলে তোর জন্য পুতুল কিনে নিয়ে আসবো।
ঠিক আছে বাবা।
মেয়েটাকে প্রতিদিন মিছে মিছে আশা দাও কেন? তোমার কি কোনোদিন পুতুল কেনার মতো সামর্থ্য হবে? সেই কতদিন হলো মেয়েটা একটা পুতুল পুতুল করছে।
সত্যি বাবা, তুমি আমাকে কখনো পুতুল কিনে দিতে পারবে না।
কে বলেছে আমি তোকে পুতুল কিনে দেবো না? তুই চিন্তা করিস না মা, আমি তোকে পুতুল কিনে দেব। আমি আজই আসার সময় তোর জন্য পুতুল নিয়ে আসবো।
ঠিক আছে বাবা।
এই যে বিরুদা, এত করে তোমার আসার সময় হলো, আমরা সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। তা বাজ বৌদি কি এমন রান্না করেছে যে খেতে এত দেরি হয়ে গেল?
না, আজকে তোর বৌদি কিছুই রান্না করেনি। রান্না করবেই বা কি করে, ঘরে যে এক মুঠো চালও নেই।
বলো কি, ঘরে চাল নেই, তুমি না খেয়েই চলে এসেছো? তাই খিদে পাওয়া শরীর নিয়ে কি মাছ ধরতে পারবে?
মাছ না ধরে কি কোনো উপায় আছে? মাছ ধরলে তবেই তো সবার জন্য কটা চাল কিনতে পারবো।
ঠিক আছে, তাহলে চলো তাড়াতাড়ি, আজ বেশি করে মাছ ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল।
এরপর বীরু আর সব জেলেরা মিলে সাগরে জাল ফেলতে শুরু করে। তবে আজ তারা বেশি মাছ না পেলেও সামান্য কিছু মাছ ধরতে পেরেছে। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসে। মাছ বিক্রির টাকা দিয়ে সামান্য কিছু চাল নিয়ে বাড়িতে ফিরে আসে।
এতক্ষণে তোমার আসার সময় হলো? মেয়েটা যে সারাদিন হলো না খেয়ে আছে, সে চিন্তা কি আছে?
হ্যাঁ আছে, আর চিন্তা আছে বলেই চাল নিয়ে বাড়ি আসলাম।
বাবা, আমার জন্য পুতুল এনেছো?
না রে মা, আজ আনতে পারিনি, কাল ঠিকই এনে দেব।
শোনো, তোমায় বারণ করছি, মেয়েটাকে মিছে মিছে আশা দিও না। পুতুল কিনে দিতে পারবে না, অথচ প্রতিদিন মেয়েকে মিথ্যে বলছো।
মিথ্যে বলবো না তো কি করব? এই একটা মাত্র মেয়ে আমার, আমার কাছ থেকে সামান্য একটা পুতুল চেয়েছে। প্রতিদিন ভাবি আজ বেশি মাছ পেলে মেয়েটার জন্য পুতুল নিয়ে যাব, কিন্তু অনেকদিন হলো তেমন মাছই পায় না। মেয়েটাকে কি করে বলবো তোকে পুতুল কিনে দিতে পারবো না?
বাবা, দুঃখ করো না, তুমি যেহেতু টাকার অভাবে আমাকে পুতুল কিনে দিতে পারছো না, কাল থেকে আমি ঝিনুক কুড়িয়ে মালা গেঁথে দেব, তুমি সেগুলো বিক্রি করে আমাকে একটা পুতুল কিনে দিও।
ঠিক আছে মা, তুই ঝিনুক কুড়ে মালা বানিয়ে আমায় দিস, আমি সেগুলো বিক্রি করে তোর জন্য পুতুল নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তাই করো। এবার চালগুলো দাও, তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই, এমনিতেই অনেক রাত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নাও।
পরের দিন বীরু সাগরে মাছ ধরতে চলে যায় আর মালা সাগর পাড়ে ঝিনুক কুড়াতে থাকে। কিন্তু দিনের বেলা সাগর পাড়ের বালি অনেক গরম হওয়ায় মালা ঝিনুক কুড়াতে অনেক কষ্ট করে। মালার ঝিনুক কুড়ানো শেষ হলে সে সেগুলো বাড়িতে নিয়ে এসে মালা তৈরি করে। বীরু বাড়িতে আসলে মালা তার বাবাকে তার হাতে তৈরি করা মালাগুলো দিয়ে দেয়। বীরু মালাগুলো বিক্রি করে অনেক টাকা পায়। সেই টাকার মধ্যে থেকে কিছু টাকা দিয়ে বীরু মালার জন্য পুতুল আর বাড়ির জন্য বাজার করে নিয়ে আসে। মালা পুতুল পেয়ে অনেক খুশি হয়। এরপর থেকে মালা প্রতিদিন ঝিনুক কুড়িয়ে মালা তৈরি করে দিত। ঝিনুকের মালা বিক্রির টাকা আর বীরুর মাছ বিক্রির টাকা দিয়ে তাদের সংসার ভালোই চলছিল। হঠাৎ একদিন বীরু অসুস্থ হয়ে পড়ে।
ওগো, এখন কি হবে? এই সংসারটা কে চালাবে? তুমি অসুস্থ হয়ে পড়ে থাকলে আমাদের কে দেখবে?
হ্যাঁ আমিও তাই ভাবছি, কিন্তু সাগরে মাছ ধরার মতো শক্তি তো আমার নেই। কি করে আমি তোমাদের পেট চালাবো?
চিন্তা করো না বাবা, আজ থেকে আমি বেশি বেশি করে ঝিনুক কুড়িয়ে মালা গাঁথবো, আর সেই মালা বিক্রি করে আমাদের সংসার চালাবো।
মালা, তুই এত ছোট হয়ে কি করে সংসার চালাবি রে মা?
কেন, মা আমাকে সাহায্য করবে, আমি সাগর থেকে ঝিনুক কুড়িয়ে আনবো আর মা আমাকে মালা গাঁথার কাজে সাহায্য করবে। কি মা, সাহায্য করবে না?
হ্যাঁ রে মা, করব। এখন এছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
ঠিক আছে, তুমি তাহলে বাবার দেখাশোনা করো, আমি সাগর থেকে ঝিনুক কুড়িয়ে নিয়ে আসি।
ঠিক আছে, যা।
মালা দিনের বেলা রোদের মধ্যে সাগর পাড় থেকে অনেক কষ্টে ঝিনুক কুড়িয়ে বাড়িতে নিয়ে আসে। এরপর মালা তার মায়ের সাথে মালা বানানোর কাজ করে, কিন্তু মালার কুড়ানো ঝিনুক দিয়ে সামান্য কটা মালাই তৈরি হয়।
মারে, তোর কুড়িয়ানা ঝিনুক দিয়ে সামান্য কয়টা মালা হয়েছে। এই মালা বিক্রি করলে হয়তো একদিনের চালের টাকা হবে, কিন্তু তোর বাবার ওষুধের টাকা হবে না। সংসার চালাতে হলে তোকে আরো বেশি বেশি ঝিনুক কুড়িয়ে আনতে হবে, আর আমাদের বেশি করে মালা বানাতে হবে।
ঠিক আছে মা, কাল থেকে আমি বেশি বেশি করে ঝিনুক কুড়িয়ে আনবো।
যা, এখন হাত মুখ ধুয়ে কিছু খেয়ে নে।
হ্যাঁ, যাচ্ছি।
রাত হলে কিছুতেই মালার ঘুম আসছিল না। মালা শুয়ে ভাবতে থাকে।
যে করেই হোক আমাকে বেশি বেশি ঝিনুক কুড়াতে হবে, তা না হলে বাবার ওষুধ কিনতে পারবো না। কিন্তু দিনের বেলা তো বালির উপর দিয়ে হেঁটে বেশি ঝিনুক কুড়াতে পারবো না। তাহলে তাহলে আমাকে রাতের বেলায় ঝিনুক কুড়াতে হবে। হ্যাঁ, যাই, এখনই গিয়ে ঝিনুক কুড়িয়ে নিয়ে আসি।
দিনের বেলা গরম বালির ওপর বেশি ঝিনুক কুড়ানো কঠিন হয় বলে মালা রাতের বেলা ঝিনুক কুড়ানোর জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। মালা যখন সাগর পাড়ে রাতের বেলা ঝিনুক কুড়াচ্ছিল, তখন হঠাৎ সাগরের জলে এক জলপরী ভেসে ওঠে।
এই ছোট্ট মেয়েটাই রাতের বেলায় একা একা ঝিনুক কুড়াচ্ছে, তার মানে নিশ্চয়ই কোনো বিপদে পড়েও এখানে এসেছে। এই মেয়ে, তুমি এই রাতের বেলা সাগর পাড়ে ঝিনুক কেন কুড়াচ্ছ?
আপনি কে? আর আপনি এত রাতে জলের মধ্যে কি করছেন?
ভয় পেও না, আমি জল পড়ি। বলো বলো, তুমি রাতের বেলা সাগর পাড়ে কেন ঝিনুক কুড়াচ্ছ?
আমরা অনেক গরিব। আমার বাবা একজন জেলে, সে অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। এখন সংসার চালাতে হলে আমাকে বেশি বেশি ঝিনুক কুড়িয়ে সেগুলো মালা বানিয়ে বিক্রি করতে হবে। কিন্তু দিনের বেলা বালি অনেক গরম থাকে, তাই আমি রাতের বেলা ঝিনুক কুড়ানোর জন্য সাগর পাড়ে এসেছি।
তুমি এত ছোট হয়েও সংসারের জন্য এত কষ্ট করছো।
এছাড়া আমাদের সংসার চলবে না, তাছাড়া বাবার ওষুধও কিনতে পারবো না।
তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছে, আর তোমার দায়িত্ববোধ আমাকে মুগ্ধ করেছে। যাও, ওগুলো নিয়ে যাও। ওগুলো নিয়ে গেলে তোমাদের সব অভাব দূর হয়ে যাবে।
এগুলো কি?
ওগুলো সব স্বর্ণের ঝিনুক, ওগুলো অনেক দামি। ওগুলো নিয়ে তুমি তোমার বাবা মাকে দেবে, তাদের বলবে আমি তোমার ওপর খুশি হয়ে এগুলো তোমায় উপহার হিসেবে দিয়েছি। যাও, এগুলো নিয়ে যাও।
আপনাকে অনেক ধন্যবাদ।
মালা জলপরীর দেয়া স্বর্ণের ঝিনুক নিয়ে বাড়িতে এসে দেখে মালার মা মালাকে না পেয়ে চিন্তায় বাইরে বসে আছে।
এত রাতে কোথায় গিয়েছিলি মালা?
মা, আমি সাগর পাড়ে ঝিনুক কুড়োতে গিয়েছিলাম।
তাই বলে এই রাতের বেলা? যদি তোর কিছু হয়ে যেত তাহলে আমরা কি নিয়ে বাঁচতাম?
এত চিন্তা করছো কেন? তোমাদের আশীর্বাদ তো সবসময় আমার সাথেই আছে।
হ্যাঁ, আমরা তো সব সময় তোর জন্য আশীর্বাদ করি। তা তোর ঝুড়িতে কেমন ঝিনুক? ঝিনুকগুলো তো সোনার মতো জ্বলজ্বল করছে।
হ্যাঁ মা, এগুলো সোনার ঝিনুক, তাই জল জল করছে।
কিন্তু তুই এই সোনার ঝিনুক কোথায় পেলি?
মা, সাগরে জলপরি আমাদের অভাবের কথা শুনে এগুলো আমাকে উপহার হিসেবে দিয়েছে। সে বলেছে এগুলো বিক্রি করলে আমাদের আর অভাব থাকবে না।
হ্যাঁ, এতগুলো স্বর্ণ থাকলে তার আর অভাব থাকে কি করে? এতদিনে উপরওয়ালা আমাদের দিকে তাকিয়েছে। চল, ভিতরে চল।
হ্যাঁ চলো।
মালার মা স্বর্ণ দেখে অনেক খুশি হয়, কিন্তু তাদের এসব ঘটনা গ্রামের নরেন জেলে আড়ালে লুকিয়ে দেখে ফেলে।
আমি এতদিন হলো সাগরে মাছ ধরছি, কখনো জল পরীর দেখা পেলাম না। আর ওই মেয়েটা জলপরীর কাছ থেকে সোনার ঝিনুক নিয়ে আসলো। না না, বা আমাকে কিছু একটা করতেই হবে। এমনিতেই তো বীরু এখন সব জেলেদের চেয়ে ধনী হয়ে যাবে। যাই, আমিও জলপরীর কাছেই যাই।
জলপরি, ও জলপরি, কোথায় গেলে জলপরি? দেখা দাও জলপরি, দেখা দাও। আমি অনেক অভাবে আছি, অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি। জলপরি, দেখা দাও জলপরি।
কি হয়েছে? আমায় ডাকছো কেন?
এই তো জলপরি। জলপরি, আমি একজন গরিব জেলে, ঠিক মতো সংসার চালাতে পারি না। তুমি যদি আমায় সাহায্য করতে তাহলে আমার অনেক উপকার হতো।
সত্যিই তুমি গরিব অসহায়?
হ্যাঁ, আমি অনেক গরিব আর অসহায়, ঠিক মতো বউ বাচ্চাদের খেতেও দিতে পারি না।
ঠিক আছে, দাঁড়াও, যাও ওগুলো নিয়ে যাও, আর আমার ব্যাপারে কারো কাছে কিচ্ছু বলবে না।
তোমাকে অনেক ধন্যবাদ জলপরি, আর তুমি চিন্তা করো না, এই ব্যাপারেই আমি কাউকে কিছু বলবো না।
ঠিক আছে, ওগুলো নিয়ে এখনই এখান থেকে চলে যাও।
জলপরীর দেয়া স্বর্ণ পেয়ে মালাদের অভাব দূর হয়ে যায়। কিছুদিনের মধ্যে বীরুও সুস্থ হয়ে যায়। এরপর বীরু নতুন নৌকা কিনে অন্য জেলেদের নিয়ে মাছ ধরানো শুরু করে। এদিকে গ্রামের নরেন জেলে জলপরীর দেয়া স্বর্ণ পেয়ে ধনী হয়ে যায় বটে, কিন্তু তার লোভ আরও বেড়ে যায়। তাই সে আবার স্বর্ণ নেয়ার জন্য রাতের বেলা সাগর পাড়ে এসে জলপরীকে ডাকতে থাকে।
জলপরি, জলপরি, কোথায় তুমি? দেখা দাও, দেখা দাও জলপরি।
তুমি আবার এসেছো কেন?
আমি এসেছি তোমার কাছ থেকে আরো কিছু স্বর্ণের ঝিনুক নিতে।
কিন্তু আমি তো তোমাকে স্বর্ণ দিয়েছি, সেগুলো দিয়েই তো তোমার অভাব দূর হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ দিয়েছো, আর আমার তেমন কোনো অভাবও নেই, কিন্তু আমি ধনী হতে চাই, আরো অনেক ধনী।
তুমি আরো ধনী হতে চাও? আমি তোমার মতো লোভীকে কোনো কিছুই দিই না।
না, কথা ঘুরিয়ে বলতে হবে। আমাকে লোভী বলছো কেন? আমাকে আরো স্বর্ণ দিলে আমি সেগুলো গরিবদের মাঝে বিলিয়ে দেব, এতে সবারই ভালোই চলবে।
আমি বুঝতে পেরেছি তুমি কেমন মানুষ, আর তোমার মতো মানুষদের আমার পছন্দ না। তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
না, এমন ভাবে বলো না, তোমার তো স্বর্ণের অভাব নেই। আমাকে আরো কিছু স্বর্ণ দিলে তোমার কি ক্ষতি হবে? দাও না, আমাকে আরো কিছু স্বর্ণ দাও না।
<laughs> মূর্খ লোভী, তুই কি করে ভাবলি যে আমি তোকে স্বর্ণ দেব? আমি তোকে যা দিয়েছিলাম সেগুলোও কেড়ে নিচ্ছি। তুই বাড়িতে গেলে দেখতে পাবি তোর সব স্বর্ণ মাটি হয়ে গেছে, তুই আগের মতো গরিব হয়ে গিয়েছিস। আর তোকে এবার শেষবারের মতো বলছি, কখনো এখানে এসে ডাকবি না আমাকে, তাহলে প্রাণ নিয়ে ফিরে যেতে পারবি না। এই সাগরের মাঝেই তোকে ডুবিয়ে মারবো। <laughs>
না, এমন করো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তোর মতো লোভীর কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই তোর। <laughs>
এ কি করলাম, বেশি লোভ করতে এসে সব হারালাম। সত্যি তাহলে লোভের ফল কখনো ভালো হয় না।
নরেন বেশি লোভ করার কারণে সব হারিয়ে আগের মতো গরিব হয়ে যায়। আর বীরু তার মেয়ে মালা আর তার স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।